কেমন আছো বন্ধুরা? চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। এই গল্পের চরিত্রে আছে এক সুন্দরী মহিলা, আশ্রয় নেয় এক কৃষকের বাড়ি। সুন্দরী হলেও সে ছিল একটা ডাইনি। কি ঘটেছিল সেই কৃষকের ভাগ্যে, চলো দেখি।
বাড়িতে কেউ আছেন? শুনতে পাচ্ছেন? বাড়িতে কেউ থাকলে একটু আসেন। কেউ আছেন বাড়িতে? একটু কথা ছিল।
কেডা তুমি? তোমারে তো ঠিক চিনতে পারলাম না, আগে তো কখনো দেখিনি মনে হয়। কোত্থেকে আইছো আর কারে চাও, কও দেখিনি।
আমাকে আপনি চিনবেন না, আমি পথ ভুলে আপনাদের গ্রামে চলে এসেছি। আমাকে একটু আশ্রয় দিন, রাত হয়ে আসছে, সকাল হলেই আমি চলে যাব, দয়া করে আমাকে একটু থাকতে দিন।
চিনি না জানি না, আপনাকে কেন থাকতে দেব বলুন তো? আর তাছাড়া অপরিচিত কাউকে থাকতে দেওয়া ঠিক না। কিন্তু আপনাকে তো দেখে বেশ ভদ্রঘরেরই মনে হচ্ছে, কি যে করি।
শুধু আজকের রাতটাই থাকতে দেন, দয়া করেন, সকাল হলেই আমি চলে যাব। আর আমার এই ব্যাগে অনেক মূল্যবান জিনিস আছে, সকালে আপনাকে দিয়ে যাব, শুধু রাতটুকু থাকতে দিন।
ঠিক আছে ঠিক আছে, চলুন তাহলে বাড়ির ভিতরে যাই। আজকে রাতটা থাকুন, কাল সকালে চলে যাবেন। মানব সেবাই পরম ধর্ম। গরিবের ঘর, কি আর করা, এই ঘরেই থাকুন, বিশ্রাম নিন, ঘুমিয়ে পড়ুন। অনেক রাতও হলো, আমি বরঞ্চ যাই, ওদিকটাতেই ঘুমাই।
এখন বুঝবে কত ধানে কত চাল। আমি তো এসেছি রক্ত খেতে। হা হা হা। আর একজনের রক্ত খেতে পারলেই আমি হয়ে যাব চির অমর। তাই তো ছদ্মবেশে এই বোকা কৃষকের ঘরে এসেছি। কে তোকে বাঁচাবে? হা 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 হা। ঘুমাচ্ছিস? ঘুমিয়ে নে, এটাই তোর শেষ ঘুম। আর কিছুক্ষণের মধ্যেই তোর রক্ত পান করে আমি হয়ে যাব অমর।
কে কে আপনি এত রাতে আমার ঘরে? আপনাকে তো চিনলাম না, আপনাকে তো দেখে রাক্ষসী মনে হচ্ছে। আমার ঘরে কেন এসেছেন, কি করবেন? বলুন বলুন বলুন।
বলছি বলছি, আমাকে তুই চিনতে পারবি না। আমি হলাম রাক্ষসী রানী। তোর রক্ত চুষে খেয়ে আমি অমর হব। <laughs> নে নে, তাড়াতাড়ি শুয়ে পড় তো, আমি একটু তোর রক্তটা খেয়ে নি, আমার তো খুব ভালো লাগবে, মজা করে খাবো।
না না না, আমাকে খাবেন না, আমার রক্ত চুষে খাবেন না, আমাকে মাফ করে দিন, আমি কিছু করিনি, আমি কোনো অপরাধ করিনি, আমাকে খাবেন না, আমাকে খাবেন না, মাফ করে দিন।
আরে তুই তো ভুল করেছিস, তুই যাকে আশ্রয় দিয়েছিস সেই হলাম আমি। কাউকে না জেনে চিনে বাড়িতে আশ্রয় দেওয়া ঠিক না, তুই জানিস না? অথচ তুই একটু লোভ করেছিলি, তাই তোর আজ এই শাস্তি হলো।
আ আ আ আ আ আ। তারপর রক্ত খেয়ে চলে গেল সেই রাক্ষসী। ছোট্ট বন্ধুরা, কি বুঝলে তোমরা? বুঝলে তো, কাউকে না জেনে, কাউকে না চিনে কারোর সাথে থাকা ঠিক না, হতে পারে ক্ষতি তোমাদেরও। তাই এসো সবাই মিলে সচেতন হই। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো আমাদের গল্পটা? নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। সামনে আরও ভালো ভালো গল্প নিয়ে আসবো তোমাদের মাঝে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভালো থাকো। টাটা।